বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কিছু মানুষ থাকেন যারা দল মতের সীমা ছাড়িয়ে জনগণের হৃদয়ে স্থায়ী আসন করে নেন তাদের ত্যাগ, নিষ্ঠা ও মানবিকতায়। ঠিক তেমনই একজন মানুষ ছিলেন মরহুম শামসুল হক। একজন প্রকৃত দেশপ্রেমিক, নিবেদিত প্রাণ, রাজনৈতিক এবং মানবিক ব্যক্তিত্ব। শামসুল হকের রাজনৈতিক পথ চলার শুরু ১৯৮৮ সালে, যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে তিনি আনুষ্ঠানিকভাবে যুক্ত হন। পরের বছরই অর্থাৎ ১৯৮৯ সালে তিনি নির্বাচিত হন ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক এবং শুরু করেন তার অগ্রণী নেতৃত্বের যাত্রা। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তার সাহসী অংশগ্রহণ তাকে দ্রুত পরিচয় করে তোলে দলের সর্বস্তরের নেতাকর্মীদের কাছে। ১৯৯১ সালে বিএনপি সরকার গঠনের পর তিনি চট্টগ্রাম মহানগরের কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন। ১৯৯৫ সাল পর্যন্ত তিনি নগর জুড়ে যুবদলের সাংগঠনিক ভিত্তি মজবুত করতে নিরলস পরিশ্রম করেন। শুধু সাংগঠনিক দক্ষতাই নয়, ব্যক্তিগত যোগ্যতাতেও তিনি দলের শীর্ষ নেতৃত্বের আস্থা অর্জন করেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক বিশেষ বিবেচনা ও আস্থায় তিনি মনোনীত হন পার্সোনাল বডিগার্ড হিসেবে। ঢাকার মিন্টু রোডে রাজনৈতিক কার্যালয় থেকে তিনি শুধু নিরাপত্তার দায়িত্বই পালন করেননি, বরং কেন্দ্রীয় যুবদলের রাজনীতির সাথেও সক্রিয়ভাবে সম্পৃক্ত হন। পরবর্তীতে বিএনপির বর্তমান স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে গঠিত কেন্দ্রীয় যুবদলের কমিটিতে তিনি সদস্য নির্বাচিত হন। ২০০৩ সালে বরকাতুল্লাহ বুলু ও মোয়াজ্জেম হোসেন আলালের নেতৃত্বাধীন কমিটিতে তিনি সম্পাদক মণ্ডলীর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দেশের হয়ে এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সফরসঙ্গী হিসেবে তিনি সৌদি আরব, চীন, সুইজারল্যান্ড সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সফরে অংশ নেন। ২০০৭ সালে 1/11 পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি নিজ শহর চট্টগ্রামে ফিরে এসে পুনরায় মহানগর বিএনপির রাজনীতিতে সক্রিয় হন। ২০১১ সালে তিনি মনোনীত হন চট্টগ্রাম মহানগর যুবদলের সহসভাপতি হিসেবে এবং রাজপথে সক্রিয় ভূমিকা পালন করতে থাকেন। পরবর্তীতে ২০২০ সালে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনোনীত হন। কিন্তু একটি সৎ প্রতিবাদী কণ্ঠ সবসময়ই থাকে ক্ষমতাসীন স্বৈরাচারের আতঙ্ক। সেই কারণে মৃত্যুর আগ পর্যন্ত শামসুল হকের বিরুদ্ধে দায়ের হয়েছিল ৫৪টি রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা এবং তাকে ৪বার কারাবরণ করতে হয়। তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা ছিলেন না, ছিলেন সমাজসেবার এক উজ্জ্বল মুখ। অসংখ্য সামাজিক সংগঠনের সাথে যুক্ত থেকে তিনি নিরীহ, অসহায় ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন বারবার।
২০২১ সালের ৮ই জুন তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান, কিন্তু রেখে গেছেন এক অনুকরণীয় রাজনৈতিক জীবনের নজির। রেখে গেছেন ত্যাগ, নিষ্ঠা ও মানবিকতার এক দীপ্ত ইতিহাস। তার চতুর্থ মৃত্যুবার্ষিকীতে বিপুল পরিমাণ নেতাকর্মীদের ঢল নামে চট্টগ্রামের এনায়েত বাজার শাহী জামে মসজিদে।
সে অত্যন্ত নিবেদিত, বিএনপির জন্য নিবেদিত, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত একজন খাঁটি সৈনিক ছিল।
ব্যক্তি হিসেবে সে অসাধারণ, প্রাণের টান যেটা ছিল কর্মীদের জন্য, তার একটা প্রাণের টান ছিল। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে তার এই যে আজকের যে মিলাদ মাহফিলে সর্বস্তরের নেতা কর্মীরা এসেছে, এটা কর্মীদের সাথে তার সম্পর্কের কারণে এসেছে।
আমরা আজকে মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দ, আমাদের মেয়র সাহেব সহ সকলে আজকে আমরা দোয়া মাহফিলে এসেছি আমাদের শামসুল হক সাহেবকে স্মরণ করার জন্য। আজকে ওনার চতুর্থ মৃত্যুবার্ষিকী। উনি একজন ত্যাগী নেতা ছিলেন এবং আমাদের জন্য একটা অ্যাসেট ছিলেন এবং উনিও ভালোবাসতেন, ওনাকে ভালোবাসতেন। এটার আজকে প্রমাণ পেয়েছেন। তা আমি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করুক।
আপনারা মনে রাখবেন, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা ত্যাগী নেতাদেরকে সবসময় ভালোবাসে। শামসুল হক একজন ত্যাগী নেতা ছিলেন, যার কারণে আজকে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা তাদের ভালোবাসছে। ত্যাগী নেতাকর্মীরা সবসময় দলের সম্পদ এবং তাদেরকে সবসময় মূল্যায়ন করা উচিত এবং সেটাই আজকে শামসুল হকের মৃত্যুবার্ষিকীতে আমি মূল্যায়ন করছি।
আজও তার অনুপস্থিতি অনুভব করে তার সহকর্মীরা, অনুগামী তরুণরা এবং অসংখ্য মানুষ যাদের তিনি নীরবে ভালোবেসেছিলেন। নেতা হওয়ার চেয়ে মানুষ হওয়াই বড়, এই দর্শনে বিশ্বাসী ছিলেন শামসুল হক। তাই তো তিনি আজও মানুষের হৃদয়ে জীবিত। Khan Mohammad Abdullah, Chattala24, Chattogram.